আসসালামু আলাইকুম, আমি doctor Bazlur Rahim Ripon, medical physiotherapy centre থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি খুবই কমন একটি বিষয় এবং অনেকের ক্ষেত্রে এই ধরনের সমস্যায় ভোগেন এবং অনেক চিকিৎসার পরও দেখা যায় সেই সমস্যার সমাধান হতে হয় না। আমরা সেই সমস্যাটি নিয়ে কথা বলবো এবং কিভাবে সহজে এটা সমাধান করা যায় সেই সকল বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আমরা অনেকেই বিভিন্ন সময় দেখা যায় আমাদের হাতে ব্যথা, হাতে জ্বালা পোড়া করা, হাত অবশ অবশ ভাব বা অনেক সময় হাতের মধ্যে ঝিঝি অনুভব করি। এই যে হাতে জ্বালা পোড়া বা অবশ অবশ ভাব বা ঝিঝি, এটা তখনই হয় যখন হাতের যে নার্ভ সাপ্লাই রয়েছে সেই নার্ভের মধ্যে যখন কোনো ড্যামেজ ঘটবে অথবা নার্ভের মধ্যে কোনো কারণে চাপ পড়লেই শুধুমাত্র এই ধরনের জ্বালাপোড়া, অবশ অবশ বা ঝিঝি বা ব্যথা হতে পারে। এখন কি কারণে এই ধরনের চাপটি পড়ে? এই চাপের বহুবিধ কারণ রয়েছে। যদি সার্ভাইকেল স্পন্ডালাইসিস থাকে সে কারণে নার্ভের মধ্যে চাপ পড়তে পারে, যদি ডিস্ক প্রলাপস থাকে সে কারণেও চাপ পড়তে পারে, যদি সার্ভাইকেল স্টেনোসিস থাকে সে কারণেও পড়তে পারে, যদি আর্থ্রাইটিস থাকে সে কারণেও পড়তে পারে। এরকম অনেক কারণ রয়েছে যে কারণে আমাদের নার্ভ ড্যামেজ অথবা নার্ভের মধ্যে চাপ পড়তে পারে। আর যখনই নার্ভের মধ্যে প্রেশার পড়বে বা চাপ পড়বে বা ড্যামেজ হবে তখনই আমাদের এই ধরনের অবশ অবশ ভাব, ঝিঝি ধরা, জ্বালা পোড়া করা, ব্যথা হওয়া এই ধরনের সমস্যা হয়। এখন এই ধরনের সমস্যার হলে আমাদের করণীয় কি? আমরা বিভিন্ন সময় ব্যথানাশক ওষুধ খাই, বিভিন্ন ধরনের চিকিৎসা গ্রহণ করি, তারপরেও দেখা যায় আমাদের জ্বালা পোড়া কমতে চায় না বা ঝিঝি ভাব কমতে চায় না, অবশ অবশ কমতে চায় না। তো এই ক্ষেত্রে আজকে আমি দুইটি এক্সারসাইজ নিয়ে কথা বলবো। যে দুইটি এক্সারসাইজ যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমরা অনেক বেশি উপকার পেতে পারি। এক নাম্বার হচ্ছে আমাদের বুঝতে হবে যে এই ব্যথা বা এই ঝিঝিটা আমাদের হাতের কোন পাশ থেকে হচ্ছে, সামনে দিয়ে হচ্ছে নাকি পেছন দিয়ে হচ্ছে। যদি সামনে দিয়ে হয়ে থাকে তাহলে এক ধরনের এক্সারসাইজ, যদি পেছন দিক থেকে হয় তাহলে অন্য ধরনের এক্সারসাইজ। কারণটি হচ্ছে সামনে দিয়ে এক ধরনের নার্ভ প্রবাহিত হয়েছে এবং পিছন দিক থেকে অন্য ধরনের নার্ভ প্রবাহিত আছে। সুতরাং আপনাদের যে ধরনের সমস্যা, অর্থাৎ সামনে দিয়ে জিজিটি আছে না পিছন দিক থেকে, সেটার উপর ভিত্তি করে আপনাদের এক্সারসাইজটি করলে আপনারা উপকৃত হবেন। আমরা প্রথমেই বলতে চাই যে যাদের ক্ষেত্রে হাতের সামনের অংশ দিয়ে জ্বালা পোড়া বা ঝিঝি করে বা অবশ অবশ মনে হয়, তাদের জন্য আমি এখন যে এক্সারসাইজটি দেখাবো, এই এক্সারসাইজটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আশা রাখি আপনারা অনেক উপকার পাবেন। এই এক্সারসাইজটি করার জন্য আপনারা সুন্দরভাবে আপনারা সোজা হয়ে বসবেন। সোজা হয়ে বসে হাতটাকে জাস্ট নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এরকম পজিশনে রাখবেন। দেন রেখে আপনারা হাতটাকে কি করবেন, এই যে হাতের কবজিটাকে আস্তে আস্তে নিচের দিকে নেবেন, নিচের দিকে নেবেন এবং আমাদের ঘাড়টিকে এই হাতের দিকে টার্ন করবেন, এরকম টার্ন করবেন, এরকম টার্ন করে দেন আবার হাতটাকে এই পজিশনে আনবেন এবং ঘাড়টাকে অপোজিটে এরকম নেবেন। এইভাবে আপনারা দশ থেকে পনেরো বার এটাকে রিপিটেশন করবেন, দশ থেকে পনেরো বার রিপিটেশন করবেন। এটা হচ্ছে মিডিয়ান নার্ভ গ্লাইডিং বা স্ট্রেচিং। এই এক্সারসাইজ যদি আপনারা দশ থেকে পনেরো বার রিপিটেশন করেন, দিনে চার থেকে পাঁচবার, আমাদের মিডিয়ান নার্ভ, যে নার্ভটি এই সামনের দিকে চলে গিয়েছে, সেই নার্ভটিকে যদি আপনারা গ্লাইডিং করেন, তাহলে নার্ভের মধ্যে রক্তের সঞ্চালন বেশি হবে এবং নার্ভের মধ্যে যদি কোনো অ্যাডহেশন থেকে থাকে সেই অ্যাডহেশন কমে যাবে, নার্ভ পর্যাপ্ত পরিমাণ নিউট্রিশন পাবে এবং ধীরে ধীরে আমাদের এই অবশ অবশ ভাব, জ্বালা পোড়া অথবা ব্যথা কমে যাবে। আর নাম্বার টু এক্সারসাইজ হচ্ছে তাদের জন্য যাদের ক্ষেত্রে হাতের পিছনের দিক থেকে জ্বালা পোড়া বা অবশ অবশ ভাব বা ঝিঝি করে, তাদের জন্য। তারাও ঠিক একই পজিশনে আপনারা বসবেন, এরকম সোজা হয়ে বসে আপনারা জাস্ট এই হাতটিকে এইভাবে রেখে হাতের কবজিটিকে মোচড় ঘুরিয়ে নেবেন, এভাবে নিয়ে জাস্ট কবজিটিকে এরকম পিছনের দিকে নিয়ে জাস্ট এরকম ঘাড়টি একই দিকে বাঁকাবেন, আবার এই পজিশনে করবেন। এইভাবে আপনারা দশ থেকে পনেরো বার রিপিটেশন করবেন।
এইভাবে আপনারা এটাকে রেডিয়াল নার্ভ গ্লাইডিং বা রেডিয়াল নার্ভ ফ্লসিং বলা হয়। এখানেও সেই একই প্রিন্সিপাল কাজ করে, এই নার্ভকে স্ট্রেচিং করা, নার্ভকে মোবিলাইজ করা বা নার্ভকে গ্লাইডিং করা। এর মেইন উদ্দেশ্য হচ্ছে নার্ভের মধ্যে যে চাপ থাকে সেই চাপটাকে রিলিফ করা, নার্ভের মধ্যে সার্কুলেশনটাকে বৃদ্ধি করা, যার ফলে আমাদের ঝিঝি বা জ্বালা পোড়া বা ব্যথা আমাদের রিমুভ হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনারা এই দুইটি এক্সারসাইজ অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যার যে ধরনের সমস্যা সামনে দিয়ে না পেছন দিক থেকে সেই অনুসারে আপনারা এই এক্সারসাইজ দুটি করলে আশা রাখি অনেক উপকার পাবেন। তো প্রিয় দর্শক, এরপরও যদি আপনাদের এই সমস্যার সমাধান না হয় অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের পেজটিকে লাইক দিবেন এবং শেয়ার দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টস বক্সে আপনারা পাঠাবেন, আমরা আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা উত্তর দিয়ে দিব। আর প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।